نے جنت فاطمہ رضی اللہ تعالی عنہ کو لیجار ٹکرا میں امدن ام خدیجہ کبریٰ رضی اللہ تعالی عنہ کو لیجار ٹکرا میں خاتون جنت فاطمہ رضی اللہ تعالی عنہ মনে রাখবেন আমার নবীর নবীর সন্তান ছেলে মেয়ে যা হয়েছে দুনিয়াতে আসছেন সবাই আম্মাদান কুবরা হ্রদিয়াল গর্ব থেকে আর কোন বিবির গর্ব থেকে নবীর কোনো সন্তান আসে নাই তবে একজন সন্তান ইব্রাহিম তিনি মারিয়া তৃপ্তিয়ার গর্ব থেকে এসেছিলেন যে কয়জন দুনিয়াতে বেঁচেছিলেন তারা সবাই ছিলেন আম্মাদান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহ তালান হার মে খাতুনে জান্না দৌড়ে নবীর কাছে চলে গেলেন আব্বাজান যান আম্মা তো পেরেশান আম্মা তো কান্না করে করে অস্থির কেন মা এত পাগল কেন মা এত কান্না করে করে বেচাইন হলো। আমি জানি না আমি বুঝি না বাবা আপনি আসেন নবীজি মদিনার মসজিদ থেকে নবীজি দৌড়ে হুজরার ভিতরে ডুইখা দেখে নাম্মাজান কান্দেন নবী বলতেছেন খাদি যা আল্লাহর নবী রহমতের নবী দৌরে ঘরের ভিতরে ঢুকলেন ডুইখা দেখে নাম্মাজান কান্না করে আম্মাজান কান্না করে নবী বলতেছেন খাদি যা ও খাদি যা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান মক্কাতে ইন্তেকাল করেছেন নবী হিজরতের আগে আল্লাহর নবী হিজরতের আগে মক্কায় থাকতেই আম্মাদান আন খাদিজা তুল কবরা রদি আল্লাহ আনহা ইন্তেকাল করেন রসুলের কাছে যখন এই খবর খাতুনে জাননাত যায় পৌঁছান খাতুজনি জান্নাত ফাতেম রাদি আল্লাহ তাআলা আনহা তখন ছোট্ট বালিকা রসুল দৌড়ায় সে সান্ত্বনা দিয়ে বলেন খাদিজা কেন কান্না করো। কান্নার কারণ কি আম্মাদান আরো কান্না শুরু করলেন নবী গো আমি কবরের মোরাকাবা করেছিলাম আপনার কথায় কবরের মোরাকাবা করতে যে আমি আমি ভয়ে ভীত অনেক ভীত হয়ে পড়েছি আমি আতঙ্কিত হয়ে পড়েছি অগন বিজি আমি চরম আতঙ্কিত আল্লাহর নবী বলতেছেন খাদিজা ভয় পেও না কান্নার কোনো কারণ নাই টেনশনের কোনো কারণ নাই আমি নবী তোমাকে শান্ত দিই তুমি কান্না না ইনশা আল্লাহ কবর তোমার সাথে খারাপ কোনো আচরণ করবে না কিন্তু আম্মা বলেন না আমি শান্ত হতে পারব না তবে দুই শর্তে আমি কান্না বন্ধ করব। দুই শর্তে আমি কান্না বন্ধ করব। যদি আপনি দুই শর্ত মানেন যদি আপনি দুই শর্ত পালন করেন আল্লাহর নবী রহমতের নবী বলেন শর্ত কি আম্মাজান তিনি কে ইসলামের সর্বপ্রথম যিনি কালেমা পরে মুসলমান হলেন তিনি কোন পুরুষ নন এই যুবক ইসলামের ছায় तले সর্বপ্রথম যিনি কালেমা পরে মুসলমান হয়েছেন তিনি কোন পুরুষ নন তিনি একজন মহিলা তিনি কে এই উম্মতের জননী আমার নবীর সর্বপ্রথম বিবি যার রসুল আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই যার জীবিতকালীন সময়ে নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই এত মায়াত মক্কার সবচেয়ে একজন ধনী নারী মক্কায় যাকে ডাকা হতো তোরা পবিত্রা বলে শুধুমাত্র সম্পদের মালিক তা নয় চারিত্রিক দিক দিয়েও আম্মাজান ছিলেন পুত পবিত্র সম্পদ ছিল আর সুন্দরের দিক দিয়েও ছিলেন অতুলনীয় তখনকার সময় আম্মাজানের চেয়ে সুন্দর আরবে আর কেউ ছিল না এত সুন্দর এত সুন্দর আম্মাজানের টাকা পয়সা সম্পদ সহায় সম্পদ এত বিশাল ছিল মক্কা এমন কোনো গরিব মানুষ নাই যেই মানুষটা আম্মাজানের কাছ থেকে সহযোগিতা পায় নাই আম্মাজানের কাছ থেকে কোনো সাহায্য নেয় নাই এমন কোনো মানুষ মক্কায় ছিল না এজন্য মক্কার মানুষ ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করত ওনাকে অত্যন্ত সম্মান করতো ওনাকে পুত পবিত্রা করে তারা ডাকত এজন্য আম্মাজান তিনি তার সকল সম্পদ বিয়ের পর আমার নবীর কাছে ইসলামের খেদমতে তিনি দান করেছিলেন আর নবীজি এক মুহূর্তে সকল সম্পদ অভাবী অভাবগ্রস্ত আর দরিদ্র মানুষের ভিতরে নবী সকল সম্পদ দান করে দিয়েছিলেন নবীজি আম্মাদানের সহায় সম্পদ থেকে একটা সুতা পর্যন্ত রসুল নিজে ব্যবহার করেন নাই সকল সম্পদ তিনি অসহায় মানুষের মধ্যে দান করে দিয়েছিলেন বাইরা বন্ধুরা এজন্য আম্মাদানের উপাধি আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিয়সী নারী কুবরা মানে মহিয়সী নারী মহান নারী আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী গার হেরায় যখন ধ্যানে মগ্ন ওই ধ্যানে মগ্ন থাকা অবস্থায় তিনি সকাল সন্ধ্যা নবীর জন্য খানা নিয়ে আসে গার হেরায় উঠতেন ওই সময় পাহাড়ে উঠা কতটা কষ্ট বর্তমানে যারা গারে হেরায় যায় যাবালে নূর যারা দেখতে যান তারা বুঝেন তারা টের পান বর্তমানে ওই গার হেরায় উঠতে অনেক সময় তাও রাস্তা করে দিয়েছে ওই রাস্তা এই রাস্তা দিয়ে উঠতেও অনেক সময় বের হয় অনেক কষ্ট হয় জাগায় জায়গায় পানি খাইতে হয় জুস খাইতে হয় কিন্তু সেই সময় যেই সময় আমার নবী ধ্যানে মগ্ন তখন ওই গার হেরায় উঠতে কোনো রাস্তা ছিল না পাহাড়ের উপরে পাথরের উপরে পা দিয়া দিয়া পাথরের উপরে পা দিয়া দিয়ে ওই জায়গায় যা পৌঁছতে হতো আম্মাদার খাদিজাতুল আম্মাদারিজাত সেই এত উঁচু পাহাড়টা তিনি পাথর বেয়ে বেয়ে নবীর কাছে নিয়া সকাল সন্ধ্যা দিনে দুইবার খানা নিয়ে হাজির হতেন আল্লাহর নবীর কাছে আল্লাহর নবীর কাছে জিব্রাইলে আমার হেরায় বসা ওই অবস্থায় আম্মাদান আসতেছেন জিব্রাইল কয় নবী গো যে আপনার প্রিয়তম স্ত্রী খাতিজা আসতেছে আল্লাহর নবী বলতেছে জিব্রাইল আমার খাতিজাকে তুমি চিনো বলে নবী গো আমি শুধু না আকাশের সকল ফেরেস তারা আপনার খাদিজাকে চিনে শুধু তাই নয় গো নবী যেই পরিমাণ কোরবানি আপনার খাদিজা ইসলামের জন্য করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলছেন আল্লাহর পক্ষ থেকে সালাম যেন খাদিজাকে আপনি পৌঁছায় দেন এত সম্মান এত ইজ্জত দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহর কাছ থেকে যিনি সালাম পেয়েছেন ওই আম্মা জানো কবরের কোথায় ইয়াদ করে যখন পাগল পাগল একদম বিচলিত তখন মায়েরা নবীকে বলতেছেন নবী গো যদি দুইটার শর্ত আপনি আমার মানেন তাহলে আমি কান্না বন্ধ বলতেছেন তোমার শর্ত শর্ত এক নবী আমার ইন্তেকালের পর আপনি আমার জানা জানাজার নামাজ আপনি নিজে পড়াবেন আপনি আমার জানা জানাজার নামাজের ইমামতি করবেন দ্বিতীয় শর্ত হলো আমাকে যখন কবরে রাখা হবে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে কেউ থাকবে না কিন্তু আমার শর্ত হলো আমার আমার একটা অনুরোধ হলো আপনি সেদিন সবার সাথে আমাকে একা ফেলে যেন না আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন যতক্ষণ আপনি দাঁড়ায় থাকবেন ততক্ষণই আমার বুকে সাহস থাকবে মনকার নাকের আসবে প্রশ্ন করার জন্য যে মনকার নাকের এত ভয়ঙ্কর দাদের চোখগুলা হবে নীল হাতের মধ্যে থাকবে হাতুরি। যে মনকার নাকির এত ভয়ঙ্কর তাদেরকে দেখলেই মানুষের ভিতর থেকে কলি ভিতরে পানি থাকে না এত ভয়ঙ্কর চোখ গোলা নীল হাতে হাতুরি যেন চোখ দিয়ে আগুনের স্কুলিঙ্গ বের হয় এই মনকার নাকির যখন আমাকে প্রশ্ন করবে প্রশ্ন করার আগেই তাদেরকে দেখে আমি বিত হয়ে পড়ব কিন্তু যদি আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন আমি খাদি যা ভয় পাব না আল্লাহ নবী বলতেছেন খাদি যা আমি দু শর্তই মানলাম তোমাকে আমি কথা দিলাম কথা দিলাম কথা দিলাম কান্না বন্ধ করো আমি তোমার জানাজার নামাজ পড়াবো আর মুনকার নাকিরির প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত আমি রাসূল তোমার কবরের পাশ থেকে যাব না। ব্যারা বন্ধুরা আমার রসুল কয় আল ক্ববরু রাউজাতুম মিন রিযাল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলতেছেন উম্মতের দল তোমরা মোর্দাকে কবরে রাখার পর মুর্দার কবরের পাশে দাঁড়ায় তার জন্য মাঘ ফেরাতের দোয়া কইরো এবং দোয়া কইরো সে যেন ইসলাম যে ইসলাম ধর্মের উপরে ছিল এই ধর্মের উপরে যেন সে অটল থাকে কারণ কবরের সালজব তার জন্য বড় কঠিন তাকে তোমরা কবরের উপরে দাঁড়ায় দোয়া করে সহযোগিতা কইরো রসুল বলছেন তোমরা তার জন্য দোয়া আর তুমি যেই ধর্ম থেকে গেছো এই ধর্মের উপরে আল্লাহ যেন তোমারে মজবুত রাখে অটল রাখে এটাকেও শরীয়তের বা আলকিন বলে ভাইরা বন্ধুরা ভাইরা বন্ধুরা মনে রাখবেন একজন নেককার মানুষের জানটা কবজের পর জান কবজের পর আসমান জমিন তার জন্য কান্না করে আস জমিন কান্না করে যেই জায়গায় বসে বসে আল্লাহর জিকির করত যেই জমিনে বসে বসে আল্লাহকে ডাকতো ওই জমিন তার ইন্টেকালের পর আল্লাহর কাছে কান্না করে আসমানের যেই দরজা দিয়ে তার নেক আল্লাহর কাছে যায় পোস্ত ওই দরজাটাও যখন তার নেকে যাওয়া বন্ধ হয়ে যায় ওই দরজাটাও আল্লাহর কাছে কান্না করে এমনকি কি রকম ভাবে আসমান জমিনের সব কিছু তার জন্য কান্না করে সব কিছু তার জন্য কান্না করে কাছে যখন মুায় মুনকার নাকেরাই সে যখন তারে প্রশ্ন করে এই আল্লাহর বান্দানে রোহটা যখন কবজ হয়ে রুহটা কবজ করে যখন ফেরেস্তারা নিয়ে যায় ফেরেস্তারা নিয়ে পর আকাশের প্রথম আকাশে ফেরেস্তারাতারে মার হাবা মার হাবা জানায় এইভাবে আল্লাহর কাছে মালাকুল মহতাজ রাইল আল্লাহ পাকের কুদরতি কদমে কাছে তিনি সেজদায় পড়ে যায় রব্বুল আলামিন ক রব্বুল আলামিন কো আমার নেককার বান্দা রুটকে দর কবরে পৌঁছে দাও কবরে পৌঁছে দাও ভাইয়েরা বন্ধুরা ওই অবস্থায় তার মৃত ব্যক্তি রুই মৃত জায়গা থেকে মানুষজন যখন তাকে নিয়ে কবরের দিকে রওনা দিবে পাঁচশো জন ফেরেস্তা তার মানুষের লাশটার পাশে দাঁড়ায় তাকে সহযোগিতা করে ফেসেছে যে মানুষগুলা তার ধোয়া ওই ধোয়ানোর ও ফেরেস তারা করে এই নেককার মানুষটা যখন কাত ফেরানো হয় ফেরেশতারা তাকে কাত ফেরানোর জন্য সাহায্য করে এমনকি কাফন দাফনের কাজেও ফেরেস্তারা সাহায্য করে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার সময় দু পাঁচশো জন ফেরেস্তা মার হাবা মার খাবা কে তার দোনো পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকে একজন ভিআইপি মানুষ যাওয়ার সময় যেমন দুনো পাশে মানুষ তারা গার্ড অফ কোর্নার দেয় এইভাবেই পেরেশটা কবর পর্যন্ত সারিবদ্ধ হয়ে দুই দিকে দাঁড়ায় তাকে আর তাকে গার্ড অফ কোর্নার দেয় সন্মান জানায় তার জন্য আল্লাহর কাছে দোয়া করে এইভাবে তারে নিয়ে কবরে রাখা হয় ভাইরা বন্ধুরা তখন মুনকার আসেন, যখন নাকি বলেন হুকুমে উঠেন আপনাকে আমরা তিনটা প্রশ্ন করবো প্রশ্নের জবাব দেন ভাইরা বন্ধুরা ওই অবস্থায় ওই অবস্থায় তাকে নির্ভয় দেয় ডান দিকে তার নামাজ তার রোজা মাথার দিকে হলো কোরআন তেলাওয়াত আর যাবতীয় আমল তার পায়ের দিকে আইসে হাজির হয় নির্ভয় দে আল্লাহর বান্দা ভয় পেও না আমরা তোমার সঙ্গে আছি ফেরিস্তামুন কারণ কিরি প্রশ্ন করে ওই অবস্থায় প্রশ্নের জবাব সে সঠিক দেয় মার রাব ওয়া ওয়ামা আদি মুকা

সদাকাবদি আমার বান্দা সত্য বলেছে অতএব তার কবরকে তার জন্য প্রশস্ত করে দাও জান্নি বিছানা বিষয়ে দাও আর জান্নাতের দিকে তার জন্য একটা সুরঙ্গ করে দাও যেন জান্নাত থেকে সে সুগ্রাণ কবরে শুয়ে শুয়ে পাইতে পারে কবরে শুয়ে শুয়ে যেন সে পাইতে পারে আর জান্নাতি পোশাক তারে পরাই দাও আলবিসু মিনাল জান্না ওয়াফতাহু লাহু ইলা বাবিন ইলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা করে দাও ভাইরা বন্ধুরা এইভাবে নেককার মানুষটা নেককার মানুষটার জন্য তখন এই প্রশ্নের সঠিক জবাব দেওয়ার পর ফেরেস তারা কেউ উপরের দিকে তাকাও উপরে তাকাইলে একদম জান্নাত পর্যন্ত দেখতে পায় বলে ওই জান্নাত হলো তোমার ঠিকানা নিচের দিকে তাকাও নিচের দিকে তাকাইলে জাহান নামের আগুন দেখতে পায় মন কার নাকির কয় আল্লাহ তোমাকে ওই জাহান নামের আগুন থেকে তোমাকে বাঁচাইছে মৌতিক কম জায়গা ফেল ইতামে موت کا سمجھائے غافل اختتام زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی بھائرہ بندرہ اے جنبل تسلم نکار اللہ بندہ যখনই তারে কবরে রাখা হয় কবরটা তার জন্য প্রশস্ত হয় মনকার নাকি তারে আবার ঘুম পাড়ায় চলে যায় কারণ একজন নেককার যখন কবরে যায় তখন তার এটা মৌত নয় নেককারের মৌত রসুল কয় নামকানাও মাতিল সে যেন একজন নতুন দোলার মতো ঘুমায় নতুন দোলার মতো ঘুমায় আর যদি বৎকার হয় পাপিষ্ট হয় তখন প্রশ্ন শুধু হা হা হায় আমি কিছু জানি না আমি কিছু জানি না তখন ভয়ঙ্কর চেহারা আর তাদের ভয়ঙ্কর আওয়াজ মুর্দা তখন শুনতে পায় হাতের মধ্যে যে হাতুড়ি ছিল যে হাতুরি দিয়ে তাকে আঘাত করা শুরু হয় ভয়ঙ্কর কবর তার জন্য সংকীর্ণ হয়ে যায় হাড়ডিগুলা পর্যন্ত তার একটা ক্যারেক্টার সেদে মিশে যায় এজন্যই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনকবুল ছিলেন নবী গো আপনি যত কোনামার কবরের পাশে দাঁড়ায়া থাকবেন আমার বিশ্বাস আমার জন্য মুনকার নাকিরের প্রশ্নের জবাবটা आसान হবে সহজ হবে আম্মাজানের ইন্তিকালের পর নবীজি নিজে জানাজা পড়ান আল্লাহর নবী কবরস্ত করার পর সবাই যখন চলে আসে নবীজি আসেন না নবীজি কবরের পাশে দাঁড়ায় রয়েছেন মন অপেক্ষায় সময় চলে যায় পরে যায় কিন্তু না মন কান্নাকির তো আসে না মায়ার নবী দয়ার নবী দেখতেছেন সূর্য ডুবে যাবে ডুবে যাবে অবস্থা এতক্ষণ পর্যন্ত মন আসে না আল্লাহ পাক রবুল আমিনকে পাঠাই দিলেন কয় নবী গো এখানে কেন দাঁড়ায় আছেন নবী বলতেছেন জিব্রাইল আমার খাদিজাকে আমি ওয়াদা দিয়েছি কথা দিয়েছি আমার খাদিজার কবরের পাশে আমি দাঁড়ায় থাকবো যতক্ষণ না খাদিজা মন নাকিরের সঠিক জবাব দেয় আল্লাহর নবী কথা বলা মাত্রই ইঞ্জিব্রাইল কয় নবী গো আপনি কি মনে করেন আপনি এখানে দাঁড়ায় থাকবেন আর মনকার নাকি কবরে ডুববে অসম্ভব হয় না হয় না ওরা আপনি দাঁড়ায় থাকলে মনকার নাকি সাহসী নাই কবরে প্রশ্ন করত আল্লাহ আমাকে পাঠাইছেন না আপনি নির্ভয়ে থাকেন না আপনি চলে যান আপনার খাদিজার আল্লাহ নিজে হয়ে গেছেন মনকার নাকির জবাব খাদিজা দেওয়া লাগবে না আল্লাহ নিজেই খাদিজার হয়ে জবাব দিয়ে দিবে সহায় এই নির্ভয়টা আল্লাহর নবীকে যে প্রাইলে আমি দিলেন তার পরে মায়ার নবী দয়ার নবী তিনি খুশি মনে আল্লাহর শুকুরে আদায় করে কবর থেকে আসলেন এই আমার ভাইয়েরা বন্ধুরা একটু চিন্তা কর আল্লাহর বান্দি জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন আমার আল্লাহ নবীর কলিজার টুকরা বিবি ইসলামের জন্য যার এত অবদান ইসলামের ইতিহাসে যিনি সবার আগে কালেমা পরে মুসলমান হয়েছেন ইনি যদি কবরের ব্যাপারে এত ভয় পায় এত ভয় এত ভয় পায় আমার আপনার অবস্থাটা কি হওয়া দরকার আমার আপনার জন্য কেমন ভয় অন্তরে রাখা দরকার কিন্তু না আমরা কবরের ইয়াদ করি না দিনে বার যদি একজন মানুষ মৌতের ইয়াদ করে আল্লাহ তার শহীদ মরণ দান করবে এজন্য ভয়ঙ্কর এক ব্যাপার ভয়ঙ্কর এক বিষয় আখেরাতের এই অনন্তহীন জীবনের প্রথম ঘাটি হলো কবর কবরস্থানে যে যত বেশি যাইব আল্লাহ তার দিলকে তত বেশি নরম বানিয়ে দিব এজন্য জন্য সুফিয়ান কেরাম যাদের চোখ দিয়ে সহজে পানি না দিল যাদের শক্ত তাদেরকে এটা একটা সবক দেন বেশি বেশি কবর জিয়ারত করবেন কবর জিয়ারত যে যত বেশি যাবে যে যত বেশি করবে আল্লাহ তার দিলকে নরম বানায় দিবে আল্লাহ তার দিলকে নরম বানায় দিবে আল্লাহ তার দিলকে নরম বানিয়ে দিবে এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা আজ বোনা থেকেও যদি বাঁচতে হয় বাহাদুরি করে বাঁচা যাবে না আল্লাহর কাছে চাও আল্লাহ যেন দিল নরম বানাইয়া দেয় আর নরম বানাইবার একটা সবক হলো আমল হলো কবরস্থানে বেশি বেশি যাওয়া কবরবাসীর জন্য দোয়া করা আর চিন্তা করা এই ঠিকানা আমার ঠিকানা আজ আমার ভাই কাল আমি তার পিছনে সবাই আমরা একই পথের পতি আজ